হ্যালো এভরিওয়ান, জানি জানি তোমরা অনেকেই এই লোকেশনটা জানো। হ্যাঁ, সেটা বিশালের একদমই অপোজিটে এই নতুন পিৎজার দোকান, যেটার নাম ডমিনোজ, যেটা কলকাতায় অনেক ফেভারিট। চলো এক ঝলকেই দেখে নাও মেনু কার্ডটা। হ্যাঁ, আমি ঝলকেই দেখাবো তোমাদেরকে, কারণ তোমরা অনেকেই যাবে, অনেকে গিয়েছো আর কি। তো এটা ওপেনিং ডেতে এতটাই ভিড় ছিল যেটা বলার মতন না। যে দিনে আমাদের না জানি কত খিদা পেয়েছিল। আমরা সাতটার সময় গিয়ে ওখানে অর্ডার দিতে দিতে আমাদের প্রায় পৌনে আটটা বেজে গেছে।
Swarnali, smile in pain.
Smile in pen কথাটা কেন বললাম, কারণ আমাদের অনেক টাকা সেই দিন চলে গেছে, আর তার মধ্যে আমরা ওয়েট করে যাচ্ছি প্রায় দেড় ঘন্টা হয়ে গেল, কিছুতেই আসে না। এদিকে আমি স্বর্ণালীকে পাঠিয়ে দিয়েছি, যা উপরে যা, উপরে গিয়ে অর্ডারটা হয়েছে নাকি দেখে নিয়ে আয়, কারণ আমাদের অর্ডার মনে হয় একবার এসে ঘুরে গেছে। আর স্বর্ণালী উপরে গিয়ে হচ্ছে তোমাদের এরকম ভিউটা দেখাচ্ছে, কারণ যেটা আমরা নিচে বসেছিলাম তার ওপরেও একটা এরকম করা আছে, কিন্তু তবে সেদিন এক্সেস ভিড় থাকার কারণে নিচে তো জায়গা হচ্ছিল না, ওপরেও জায়গা হচ্ছিল না। এই স্বর্ণালীকে পাঠিয়েছিলাম বলে তোমাদেরকে আমি ওপরের ভিশনটা তোমাদের দেখাতে পারলাম। আমি যে নিচে ওয়েট করে আছি সেদিকে ওর আর জ্ঞান নেই। শেষমেশ যুদ্ধ করে আমাদের অর্ডারটা নিয়ে আসলো, তাও আবার একটা মিসিং, যেখানে হচ্ছে কোল্ড ড্রিঙ্কসের ছিল। তো আমরা নিয়েছিলাম যে চিকেন গার্লিক ব্রেড আর হচ্ছে স্পেশাল ডমিনেটর চিকেন পিৎজা নিয়েছিলাম।
খুল যা সিম সিম। আ ভাই, টুট পড়ো।
তোমাকে দেখাচ্ছি, তার মানে এই না যে তুমি আমাদের দাম জিজ্ঞেস করবে। এগুলোর একটার দামও আমি বলতে পারবো না, তার কারণ ফুল মিলায় স্বর্ণালী এটা পেমেন্ট করেছে, তারপরে ফিফটি ফিফটি আমরা করে নিয়েছি। আর এগুলোর পার্টিকুলার কোনো দামই আমি এখনও অবধি জানি না। হ্যাঁ, মেনু কার্ড খুঁজলে হয়তো পেয়ে যাব, তবে আমাকে খুঁজতে হবে, অত টাইম আমার কাছে নেই আর আমার ভীষণ ল্যাদ লাগে। তবে এই চিকেনের চিকেন গার্লিক ব্রেডের যে এই সসেজেসগুলো, সেগুলো আমার কাছে একটু টক টক লেগেছে। আচ্ছা, সসেজেস কি আসলেই কোনো টক হয়? আমার এই কদিনের জীবনে এটা হচ্ছে তিন নাম্বার পিৎজা বা তিন নাম্বার জিনিস যেটা আমি এখন ট্রাই করছি। তবে এই সসেজেস আমার এটা ফার্স্ট নাম্বার খাওয়া, জানি না কীরকম হয়। বাদ বাকি সব ঠিকই ছিল, আমার তো ভালোই লেগেছে, কিন্তু ওই সসেজেসের ওই টক ব্যাপারটাই আমার কেন জানি ভালো লাগছিল না। তোমরা আমাকে প্লিজ একটু মেনশন করবে তো যে এইটা কি এরকমই টেস্ট হয় কি না। আচ্ছা, এবার পিৎজাটার দামে আসি। পিৎজাটার দাম শুনেই আমাদের আর কি স্মাইলিং পেন হয়ে গেছিলো, যেহেতু এটা আমরা টাকা দিয়েছিলাম, এটা ফার্স্ট টাইম, তার জন্য শখের দাম লাখ টাকা তো হয়ই। তারপরে আমাকে স্বর্ণালী একটু খাইয়ে দিল, আর এটা একদম চিকেনে ঠাসা ছিল, চিকেন কিমা ছিল, বড় পিস ছিল, পেরি পেরি চিকেন ছিল, এর মধ্যে মানে চিকেনের ফুল লোডেড আর কি।
এই পিৎজাটা খেয়ে এতক্ষণ বসে থাকার পরেও আমাদের বিন্দুমাত্র রিগ্রেট হয়নি, কারণ এগুলো খেতে ভালো ছিল। আর আমরা হচ্ছে এইট স্লাইসের পিৎজা অর্ডার করে ফেলেছি ভুল করে, যেটা আমরা একদমই নিতে পারছিলাম না শেষমেশ। আমরা এমন একটা জায়গায় বসেছি যেখান থেকে সবাই ইজিলি দেখতে পাচ্ছে যে আমরা কি খাচ্ছি, কেমন করে খাচ্ছি, আর তারা লাইনে দাঁড়িয়ে আছে মোটামুটি এক ঘন্টা ধরে। তার মানে ভাবো, এটাই ছিল আমাদের ডিনার, আর এটাই ছিল আমাদের হচ্ছে ইভিনিং টাইমের, কারণ আমরা ইভিনিংয়ে এসেছি আর নাইটে বাড়ি যাচ্ছি এগুলো খেয়ে। আর তাও আমরা শেষ করতে পারিনি, বাকি অংশটা বাড়িতে প্যাক করে নিয়েছিলাম একটা একটা করে স্লাইস। আমাদের কোল্ড ড্রিঙ্কসটা যে সারা পড়ে গেছিলো সেটা ভাগ্যিস আমাদের মনে ছিল, তাই স্বর্ণালী গিয়ে ফটাফট সেটা নিয়ে আসলো। গলা অবধি পিৎজা খাওয়ার পর আমারও এবার পেটটা যেন বলছিল এবার একটু স্প্রাইট দরকার তোর রিমা। মেইনলি আমার পিৎজা ভালো লাগে না, তাও আমার এটা ভালো লেগেছে জন্যই খাচ্ছি, আর তাও আর কি পেট ভরে গেছে জন্য আবার খেতেই ইচ্ছা করছিল না। তবে যেটুকু খেয়েছি বাস সেইটুকু আমার খুব ভালো লেগেছে।
ভিতরটা এত জুসি। হুম।
মাঝখানে একটা স্টাফিংটা দেওয়া বেশ ভালো লাগছে।
তোমরা কিন্তু কমেন্টে জানিও কে কী খেয়েছো আর তোমাদের এক্সপিরিয়েন্স কেমন, সেটা অবশ্যই জানাতে কিন্তু একদম ভুলো না।